Hello friends, welcome to my YouTube channel exclusive Hriday. তো আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটা হচ্ছে vlog video. তো আমি একটু আগে ঘুম থেকে উঠলাম, সকালে ঘুম থেকে উঠে এখন ফ্রেশ ট্রেশ হয়ে আমি এসে এখন আমি দোকানে যাব। তো আজকে ভিডিওটা হবে পুরো vlog video, আজকের দিনের নিয়ে, আজকের দিনের ব্লগ আমি কি কি করলাম কি দেখি তাই হবে। ভিডিও দেখতে থাকো, ভীষণ যাবে ভীষণ। এখন এইসব ধূপ টুপ দিয়ে দোকানটা ঝাড় দিয়ে তেলের ইয়ে টিয়ে গুছিয়ে সব এখন আমি বসলাম পাখা চালিয়ে। আর গরম, ভীষণ গরম। এখন কাস্টমারের ওয়েট করতে হবে, শুধু এখন ওয়েট হচ্ছে কাস্টমারের। তো আমার প্রথম কাস্টমার চলে এসছে। প্রথম কাস্টমার দেখতেই পাচ্ছ, প্রিন্ট আউট করার জন্য আমার সকালে প্রথম কাস্টমারে এখন কাজ করিয়ে। বাড়িতে আজকে সিমেন্ট ওয়াশের কাজ হচ্ছে, যে দেওয়ালগুলো, এই দেওয়ালগুলোতে সিমেন্ট ওয়াশ হবে। এই দেখো কত সুন্দর করে করছে, তিনজন লেগেছে সিমেন্ট ওয়াশ করার জন্য। কন্ট্যাক্ট দেওয়া হয়েছে, সিমেন্ট ওয়াশ করে দেবে সব জায়গা, পুরো জায়গাটা। এই পাশটা কমপ্লিট হয়ে গেছে সিমেন্ট ওয়াশ, ভালোই লাগছে দেখতে। এই ঘরের ফ্রন্টের সাইডটা সিমেন্ট ওয়াশ কমপ্লিট, এদিক দিয়ে নিয়ে এদিক দিয়ে নিয়ে পুরো সাইডটা কমপ্লিট। এখন ওই পাশটা হবে। এক হাতে মোটর জল দিচ্ছি, এক হাতে ফোন ভিডিও করছি, পা দিয়ে এখন ডলে ডলে তুলে দিই। কাজ দেখছো গাইস, কাজ, কত কাজ করতে হয় বাড়িতে, অবস্থা দেখো। এগুলো সিমেন্ট ওয়াশ করেছে, সেগুলো সিঁড়িতে সব ধুয়ে ধুয়ে না নোংরা হয়ে যাবে। তো আমি এখন বসে আছি দোকানেই বসে আছি একা, টাইম পাস হচ্ছে, এই করছে। আর একটু পরে যাবো মামা বাড়ি। মামা বাড়ি নেমন্তন্ন আছে আজকে। আমার ছোট মামা মারা গেছিলো, তার কাজ মানে আজকে খাওয়া দাওয়া, সে এক বছর পুরনো আছে তার খাওয়া দাওয়া। তো এখন আছে, একটু পরে চান টান করে ওইদিক যাবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, এনজয় হবে। চলো গাইস, তোমরা চলে এসছে মা বাড়ি। এই যে শুয়ে আছে, ওই যে শুয়ে আছে, এটাই ভাইরাল হবে বলছে এরা, এটাই ভাইরাল হবে।
বন্ধু কি দেখছে দেখো, এই যে আর ছোট্ট কি দেখছে,
পাপাই এখনো খুঁজে পাওয়া যায়নি, পাপাই আসুক, পাপাই আসলে ওকে দেখাবো। আমরা আপাতত শুয়ে চিল করতে লাগি, পুরো চিল।
ছোট্ট পুটি।
পাপাইয়ের কাজ দেখো, এটা কি লিখেছে, no one will come home without telling me. এর মানে আমি এখনো বুঝতে পারলাম না, পাপাই আসলে ওর কাছে জিজ্ঞাসা করবো দেখি এর মানেটা কি। আচ্ছা বাবা, এটা কি লিখেছে সেটা ওদের পড়ে মানে বোঝাতো, যে এইখানে যে এটা কি লেখা, এটা কি লেখা, এটা পড়ে মানে বোঝাতো।
কোনটা?
নো ওয়ান will come, কামের পরে come home without telling me, এটা মানে কি বলতো?
আমার কাছে পারমিশন ছাড়া, আমার পারমিশন ছাড়া তুই আমার ঘরে আসবি না, ঠিক আছে?
ঘর ঘর আর হোম এক হলো, ঘর আর হোম এক। তো এখন হয়ে গেছে বিকাল, বিকাল হয়ে গেছে যখন এখন দোকান খুললাম, ঘুম থেকে উঠেছে দোকান খুললাম। ওগুলো বাইরে সাজাতে গিয়ে আমার অবস্থা দেখো, ঘেমে একাকার হয়ে গেছে পুরো, এত গরম, বাপরে বাপ। তো ভিডিওটা দেখতে থাকো কি কি করি এখন বিকালে, কি কি করি, কি দেখি হয়, দোকানদারি কেমন করি, সব ভিডিওটা দেখতে থাকো, লাইক করে দিও, কমেন্ট করে দিও।
এখন বাজে হচ্ছে 9টা। তো এখন যাচ্ছিলাম অশোকনগরে, একা যেতে ভালো লাগছে না, তাই একেও ডেকে নিয়েছি। এখন দুজনে যাবো অশোকনগরে। এখন আমরা দুজনে মিলে যাচ্ছি হচ্ছে অশোকনগরে। অশোকনগরে এক জায়গায় আমার হালখাতা আছে, হালখাতাটা করবো, তারপরে একটু দুজন সবাই চাটা খেয়ে আমার এটিএমে টাকা ঢেলে তারপরে চলে আসবো। এখন যাচ্ছে হচ্ছে হালখাতা করতে। প্রথমে ছিলাম হালখাতা এই দোকানে, নন্দনে নিয়ে এসেছিলাম এই যে হালখাতা করতে দুজনে, এই দোকানে হালখাতা। এবার হালখাতা টালখাতা করে যাচ্ছে সায়নকে তুলতে। এখন সায়নকে তুলে সায়নের এটিএম নিয়ে যাবো, এটিএমে টাকা ঢালতে। তো চলো গাইস। হ্যাঁ হ্যাঁ এই তো, এই যে এর নিয়ে যাবো, এর নিয়ে গিয়ে এখন এই যে আমরা এটিএমে আমরা এখন টাকা ঢালতে যাবো, চা খেতে যাবো।
কোথায় পড়েছিল মধু ব্যাংকের ভেতরে। এই বা সব ভাল লাগে না।
এই যে এখন আমরা সবাই এখন চিল করতে।
এ আবার।
কাজ বাজ সেরে চাটা খেয়ে এখন ওকে বাড়ি লাভিয়ে দিয়ে বাড়ির দিক যাচ্ছি। এখন বাড়ি চলে আসবো। ভিডিওটা দেখতে থাকো সবাই। এখন বাড়ি যাচ্ছি, দেখো রাস্তাতে কি অবস্থা। এখন যাচ্ছি বাড়ি, বুঝলে? আর গাড়ি চালা এক হাতে ভিডিও করে এক হাতে গাড়ি চালাচ্ছে, এইভাবে বাড়ি চলে এসছে।
তাহলে ফ্রেন্ডস
আজকে ভিডিওটা এই অবধি থাক। খাওয়া দাওয়া করে আসলাম, খাওয়া দাওয়া করে এখন ঘুমাবো বিন্দাস একদম। টাটা, গুড নাইট, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও। এই দেখো, টাটা।